প্রিয় শিক্ষার্থী, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের Travel Post 24.com থেকে আমরা দেখাচ্ছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাসের যে লেকটি রয়েছে সেই লেকটি দেখাচ্ছি। প্রতিদিন দুপুরে এখানে অসংখ্য মানুষ ঘুরতে আসেন লেকের পাড়ে, চারপাশে ঘুরতে অনেকে হচ্ছে ঘুরতে আসেন বিভিন্ন দূর দূরান্ত থেকে। আপনারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে সকল শিক্ষার্থীরা বর্তমানে রয়েছেন কিংবা সাবেক শিক্ষার্থী রয়েছেন, কেরানীগঞ্জের এই জগন্নাথ বিশ্ববিদ্যালয় স্থায়ী ক্যাম্পাসের যে লেকটি রয়েছে সেই লেকে আপনারা ঘুরতে আসতে পারেন। এখানে আসলে মন ভালো হয়ে যাবে এবং হচ্ছে এখানের যে প্রাকৃতিক পরিবেশ সেই পরিবেশটি অত্যন্ত চমৎকার এবং যেই লেক রয়েছে এবং ভিতরের যে জায়গা রয়েছে সেখানে আমরা বলবো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যাতে এ বছর থেকে প্রত্যেকটি হচ্ছে পিকনিক বনভোজন যাতে এখানে অনুষ্ঠিত করেন এবং হচ্ছে ফুটবল টুর্নামেন্ট সব বিভিন্ন টুর্নামেন্ট এই বিশ্ববিদ্যালয়ের যে মধ্যবর্তী জায়গা রয়েছে ক্যাম্পাসের সেখানে তৈরি করেন। এই বিশ্ববিদ্যালয়ের যে লেকটি সেই লেকটি সহ এবং হচ্ছে যে আনুষঙ্গিক কাজগুলো রয়েছে সেই কাজগুলো পরিপূর্ণভাবে যাতে অনুষ্ঠিত হয় সেই আশা প্রত্যাশা করছি। সকলকে আমাদের এই ভিডিও দেখার জন্য এবং লাইক শেয়ার করার জন্য ধন্যবাদ জানাচ্ছি।